আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। এই ঈদ মানে বিভিন্ন ধরনের ডেজার্ট তৈরি করা। এই ডেজার্টগুলি অত্যন্ত সহজ, দেখতে যেমন দৃষ্টিনন্দন, খেতে তেমনি সুস্বাদু হয়। এমন চারটি অসাধারণ ডেজার্ট রেসিপি আজ থাকছে, চলুন দেখে আসি।
প্রথমে আমি শিরকুরমা তৈরি করব, তার জন্য 1 টেবিল চামচ ঘি দিলাম প্যানে। একটু ড্রাই নাটস দিচ্ছি, এগুলো একটু ভেজে নেব। আমি এখানে পেস্তা দিয়েছি, কাজু দিয়েছি, কাঠবাদাম দিয়েছি, চীনা বাদাম দিয়েছি। চাইলে যে কোনো বাদাম দেওয়া যাবে। পরে আমি কিশমিশ আর খেজুর অ্যাড করে দেব। চাইলে কিন্তু সাদা তেল দিয়েও তৈরি করা যাবে, তবে ঘি দিলে রান্নাটা বেশি সুস্বাদু হবে। বাদাম প্রায় ভাজা শেষ, এখন একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি, বাটিতে রাখছি। এখন আমি খেজুর দিয়ে দিচ্ছি। খেজুরটা এই পর্যায়ে দিলাম কারণ এগুলো নরম খেজুর, ড্রাই খেজুরটা আমার হাতের কাছে নেই, ওই জন্য এই পর্যায়ে দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। খেজুরটা উঠিয়ে নিচ্ছি। আবারও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি চিকন সেমাইটা নিয়েছি, একটু বড় বড় করে নিয়েছি। তো সেমাইটা আমি ভেজে নেব। সেমাইটা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ সেমাই নিয়েছি। সেমাইয়ের কালার সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। আমি মিডিয়াম জালে 4 থেকে 5 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। এখানে আমি জাল দেওয়া দুধ 1 কেজি দিয়ে দিচ্ছি। জাল দেওয়া দুধ দিলে এই শিরখুরমাটা খেতে বেশি ভালো লাগে। চেষ্টা করব জাল দেওয়া দুধ দিয়ে এই শিরখুরমাটা তৈরি করতে। এখন আমি পরিমাণ মতো চিনি দিচ্ছি। চিনিটা স্বাদ অনুযায়ী আমি 1/4 কাপ দিয়ে দিলাম। ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি, খেজুর দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে সব কিছু মিক্স করে নেব। সেমাই সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেমাই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঘন করব, তো ঘন হওয়া পর্যন্ত জাল দেব। এতে করে খেতে অনেক সুস্বাদু হবে, মজা লাগবে। আমি সেমাইয়ের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি যে ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো আমি জালটা এখন বন্ধ করে দেব। সামান্য একটু এলাচের গুঁড়া দিচ্ছি যেন সুন্দর একটা ফ্লেভার হয় সেজন্য। দেখতে কত সুন্দর হয়েছে। এখনও কিন্তু অনেকটা গরম আছে, তবে ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো এখন আমি বাটিতে পরিবেশন করছি।
শিরকুরমাটা এভাবে তৈরি করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম সহজ, ছোট বড় সবাই একদম তৃপ্তি করে খাবে। এভাবে তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আমি একটু ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। তো এভাবে তৈরি করবেন, আশা করি অনেক ভালো লাগবে।
দ্বিতীয় ডেজার্টের জন্য এখানে আমি পাউরুটি নিয়েছি। আমি শাহি টুকরা তৈরি করব। তো এই শাহি টুকরা কিন্তু বিভিন্নভাবে তৈরি করা যায়। তো আমি এখন শেপ দিয়ে নেব। আমি এক পিস পাউরুটি আগে শেপ দিয়ে নেব। তো আগে আমি সুন্দর করে বেলে নিচ্ছি, একদম পাতলা করে বেলে নেব। সাইডের অংশটা আমি কাটিনি, সাইডের অংশ সহ আমি তৈরি করব। দেখতে সুন্দর লাগবে সেজন্য চাইলে সাইডের অংশ কেটে নেওয়া যাবে। হয়ে গেছে, আমি একদম পাতলা করে নিয়েছি। এখন আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি। আমি এখানে একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, চাইলে একটু সাদা পানি দিয়েও তৈরি করা যাবে। হাতের সাহায্যে এখান থেকে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি যেন শেপটা বেঁধে থাকে। একটা সাইড এদিকে দিয়ে দিলাম, একটু চেপে চেপে দিচ্ছি যেন খুলে না যায়। উপরে একটু দিয়ে দিচ্ছি, আর একটা সাইড এর উপরে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ধরে একটু চেপে দেব। একদম পকেটের মতো করে নিলাম। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, একদম পকেটের মতো হয়েছে। তো এইভাবে আমি সব পাউরুটিগুলো শেপ দিয়ে নেব। ব্রেড পকেটগুলো তৈরি করে নিয়েছি। ব্রেড পকেটগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। মিডিয়াম জালে তেল গরম হয়ে গেছে। আমি 2 টেবিল চামচ ঘি দিচ্ছি। শাহি টুকরো কিন্তু সাধারণত ঘি দিয়েই ভাজে, তো আমি তেল এবং ঘি মিক্স করে ভেজে নিচ্ছি। তেলে দিয়ে দিচ্ছি, চারটা চারটা করে ভেজে নেব। আমি মিডিয়াম জালে ব্রাউন কালার করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি এরকম ব্রাউন কালার করে। এখন উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে নেব। ব্রেড পকেটগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চিনির শিরা তৈরি করব। চিনির শিরা তৈরি করার জন্য পাত্র বসিয়ে দিয়েছি। এখানে 2 কাপ পানি দিলাম, 3 টেবিল চামচ চিনি দিলাম। চিনিটা পরিমাণ মতো। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। সুন্দরভাবে বলক চলে এসেছে। এ পর্যায়ে একটু জাফরান দিচ্ছি, এতে করে কালারটা সুন্দর হবে, ফ্লেভারটাও সুন্দর হবে।
এখন আমি 2-3 মিনিট জাল দিয়ে নেব। এটা কিন্তু শিরার যে একটা তার হয়, ওই তার করার কোনো প্রয়োজন নেই। শিরা জাল দেওয়া হয়ে গেছে, সুন্দরভাবে কালারও চলে এসেছে। তো আমি জালটা বন্ধ করে দিলাম। আমি 3 মিনিটের মতো জাল দিয়েছি। এখন আমি ব্রেডগুলো এর ভেতরে চুবিয়ে চুবিয়ে নেব যেন শিরাটা সোক করে। আমি এখন ব্রেডগুলো দিয়ে দিচ্ছি গরম অবস্থাতেই। একটু নাড়াচাড়া করে উঠিয়ে নেব। বেশি সময় ধরে থাকলে পরে অনেক শিরা ছোক করে নেবে। সব ব্রেডগুলো শিরায় ছোক করে নেব।
ব্রেড পকেটগুলো শিরায় ছোক করা হয়ে গেছে। এখন আমি ক্রিম তৈরি করব। প্যান বসিয়ে দিয়েছি, 2.5 কাপ দুধ দিলাম, জাল দেওয়া দুধ। চিনিটা 2 চামচের মতো দিচ্ছি বা পরিমাণ মতো, যেহেতু আগে চিনি দিয়েছি। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
দুধে সুন্দরভাবে বলক চলে এসেছে। তো এখন আমি ক্রিম তৈরি করার জন্য এখানে হাফ কাপ দুধের ভেতরে 3 চামচ কাস্টার্ড পাউডার আর একটু জাফরান গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তো নাড়াচাড়া করে ক্রিম তৈরি করে নেব। জাফরান দেওয়ার জন্য সুন্দরভাবে কালার চলে এসেছে আর ক্রিমও তৈরি হয়ে গেছে। জালটা বন্ধ করে দিলাম। আমি একটু ক্রিমের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ক্রিম ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ব্রেড পকেটে দিয়ে দেব। ক্রিম ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ব্রেড পকেটে দিয়ে দেব। ভাজার পরে আমি ব্রেড পকেটগুলো সাজিয়ে নিয়েছিলাম।
এই ব্রেড পকেটগুলি দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়ে অসাধারণ। কত সহজে তৈরি হয়ে গেল।
এখন আমি পিস্তা বাদামের কুচি দিয়ে একটু সাজিয়ে নেব যেন দেখতে ভালো লাগে।
ব্রেড শাহী পকেট এভাবে তৈরি করে দেখবেন, সবাই তৃপ্তি করে খাবে ইনশাআল্লাহ।
এখন আমি 3 নাম্বার ডেজার্ট তৈরি করব। তার জন্য এখানে আমি 250 গ্রাম চিকন সেমাই নিয়েছি। চিকন সেমাই নিচ্ছি। এগুলো এখন হাত দিয়ে হাত দিয়ে ভেঙে একদম ছোট করে নেব। তো আমি হাত দিয়ে হাত দিয়ে চেপে চেপে একদম ছোট ছোট করে নেব। হাত দিয়ে চাপার পরে পরে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন একদম ছোট ছোট দানা হয়েছে। এই ডেজার্টের জন্য এরকম ছোট ছোট করে নিলে রেজাল্টটা ভালো হবে। তো এটা সরিয়ে রাখলাম। এখন আমি ভিতরের ফিলিংটা তৈরি করব। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, এগুলো কিন্তু সব সুপার মলে, শপিং মলে অ্যাভেলেবল পাওয়া যায়। চাইলে কিন্তু ড্রাই নাটসও দেওয়া যাবে। তো যাই হোক, এখন আমি এর ভেতরে একটু পরিমাণ মতো কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি।
যেন ফিলিংটা জমাট বেঁধে থাকে। সব কিছু মিক্স করে দেব। এটা সরিয়ে রাখলাম। সেমাইগুলো ভেজে নেওয়ার জন্য আগে থেকে প্যান বসিয়ে দিয়েছি। সেমাইগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে 2-3 মিনিট ভেজে নেব। 3 মিনিট পরে দেখব সেমাই থেকে একটা গন্ধ ভেসে আসছে। এ পর্যায়ে 2 টুকরা বাটার দিচ্ছি। তো বাটার দিয়ে আরও 3-4 মিনিট ভেজে নেব। এতে করে রেজাল্ট আরও ভালো হবে, খেতে অনেক সুস্বাদু লাগবে। চাইলে কিন্তু ঘি দেওয়া যাবে। তো ভাজতে ভাজতে বাটারটা গলিয়ে যাবে। ভাজা হয়ে গেলে পরে আমি ফিরে আসব। ভাজতে ভাজতে বাটার গলিয়ে গিয়েছে আর সুন্দর একটা কালার চলে এসেছে, তার মানে সেমাই ভাজা পুরোপুরি কমপ্লিট হয়েছে। এ পর্যায়ে জালটা আমি একদম লো করে দিচ্ছি। এতক্ষণ জাল কিন্তু মিডিয়ামে ছিল। আমি প্রথমে হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন সব কিছু সুন্দরভাবে মিক্স করে নেব। আমি কিন্তু পরে আরও কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি, 0.75 কাপের মতো এখানে লেগেছে। তো ভাজতে ভাজতে যখন দেখবো এরকম জমাট বেঁধে এসেছে, ওই পর্যায়ে জালটা বন্ধ করে দেব। তো এখন আমি জালটা বন্ধ করে দিচ্ছি। এখন এটা আমি সেট করে নেব। সেমাইটা আমি র্যাপিং পেপারের উপর ঢেলে নিচ্ছি। এটা এখন দ্রুত স্প্রেড করে দেব, না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। সুন্দরভাবে স্প্রেড করে নিয়েছি। এখন আমি মাঝখান দিয়ে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। এখন এটা আমি রোল করে নেব। আমি চেপে চেপে সুন্দরভাবে রোল করে নিয়েছি। এখন দুই সাইডে মুড়িয়ে নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দেব। তো 2 ঘন্টা পরে আমি ফিরে আসব। 2 ঘন্টা পর সেমাইয়ের বরফিটা নিয়ে এসেছি, সুন্দরভাবে জমাট বেঁধেছে। এখন পেপারটা খুলিয়ে ফেলছি। আমি একটু কেটে পরিবেশন করে দেখাবো। আমি একটা দেখিয়ে দিচ্ছি। সেমাইয়ের বরফিটা দেখতে কত সুন্দর হয়েছে, কত লোভনীয়। ছোটরা দেখলে তো একদম খাপুস খুপুস করে খেয়ে ফেলবে। তো যাই হোক, এভাবে তৈরি করবেন, ছোট বড় সবাই একদম তৃপ্তি সহকারে খাবে। আর ঈদের ডাইনিং এ তো এক নান্দনিকতার ছোঁয়া দেবে। তো এভাবে তৈরি করে দেখবেন, অসাধারণ লাগবে। এখন তৈরি করব 4 নাম্বার সেমাই, নবাবী সেমাই। তার জন্য এখানে 300 গ্রাম লাচ্চা নিয়েছি। ওদিকে প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। সেমাই ভাজার জন্য 2 টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটার কিন্তু পুরোপুরি গলাতে নেই, তাহলে স্বাদটা নষ্ট হয়ে যায়। সেমাইগুলো দিয়ে দিচ্ছি। হাফ কাপের মতো গুঁড়া চিনি দিয়ে দিচ্ছি, চাইলে আস্ত চিনিটাও দেওয়া যাবে। হাফ কাপের মতো গুঁড়া দুধ দিচ্ছি। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নেব।
উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে মিক্স করে আমি সেমাইগুলো ভেজে নেব। বাটার মেল্ট হয়ে গেছে, সব কিছু মিক্স হয়ে গেছে, সেমাইয়ে সুন্দরভাবে কালার চলে এসেছে, সেমাই ভাজা হয়ে গেছে। জালটা বন্ধ করে দিলাম। সেমাইটা এখন আমি সেট করে নেব। সেমাইটা সেট করার জন্য এরকম একটা বোল নিয়েছি। ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে দিতে হবে, সুন্দরভাবে চেপে চেপে সেট করে নিতে হবে। আমি সুন্দরভাবে সেমাইগুলো সেট করে নিয়েছি, বাকিটা আমি পরে ইউজ করব। এখন আমি চলে যাচ্ছি ক্রিমটা তৈরি করার জন্য। ক্রিম তৈরি করার জন্য এখানে আমি জাল দেওয়া 1 লিটার দুধ নিয়েছি। এখানে 1/4 কাপ গুঁড়া দুধ দিচ্ছি, মিক্স করে নেব। 1/4 কাপ কাস্টার্ড পাউডার দিচ্ছি, আবারও মিক্স করে নেব। হাফ কাপ কনডেন্স মিল্ক দিচ্ছি। চাইলে কিন্তু এখানে চিনিও দেওয়া যাবে, তো চিনির পরিবর্তে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিক্স করে নেব। চুলার জালটা আমি ধরিয়ে দিচ্ছি। ক্রিম তৈরি হতে 7 থেকে 8 মিনিটের মতো লাগতে পারে বা কম বেশি হতে পারে। আমি নাড়াচাড়া করতেই থাকবো। নাড়াচাড়া করতে করতে দুধটা ঘন হয়ে ক্রিম তৈরি হয়ে যাবে। তো ক্রিম তৈরি হয়ে গেলে পরে আমি ফিরে আসব। ক্রিমটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি ক্রিমের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, অনেকটা ঘন হয়ে গেছে। জালটা বন্ধ করে দিলাম। ঠান্ডা হয়ে গেলে পরে আরো ঘন হয়ে যাবে। এখন গরম অবস্থাতেই আমি ক্রিমটা সেট করে নেব সেমাইয়ের ওপরে। আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। হালকা একটু ট্যাপ দিয়ে নেব যেন বাবল ক্রিয়েট না করে। এখন আমি আর এক লেয়ার সেমাই দিয়ে দিচ্ছি। এই কাজটি কিন্তু দ্রুত করতে হবে, না হলে জমাট বেঁধে যাবে। সেমাই আমি সেট করে নিয়েছি সুন্দরভাবে। এখন আর এক লেয়ার আমি ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম সেট করা হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। এখন আমি পিস্তা বাদামের কুচি দিয়ে দিচ্ছি। দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও তেমন ভালো লাগবে। মাঝখানে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, দেখতে আরো সুন্দর লাগবে। এখন আমি নর্মাল ফ্রিজে সেট হওয়ার জন্য 2 ঘন্টা রেখে দেব।
নোয়াবি সেমাইটা ফ্রিজ থেকে বের করলাম, একটু কেটে দেখাচ্ছি কেমন হয়েছে।
পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে, উপরে একদম ক্রিমি টেক্সচার, দেখতে কিন্তু অসাধারণ। দেখতে যেমন নোয়াবি সেমাই, খেতেও তেমনি নোয়াবি নোয়াবি একটা ভাব আছে। মুখে পড়লেই কিন্তু অসাধারণ স্বাদ লাগে। তো এভাবে তৈরি করে দেখবেন, অসাধারণ লাগে। ঈদ মানেই আমার কাছে নোয়াবি সেমাই থাকতেই হবে। এটা আমার ফ্যামিলির সবাই পছন্দ করে। খেতে কিন্তু অসাধারণ। ঈদ আসলে এই সেমাইটা আমার পরিবারের সবাই চায় চায়। তো এভাবে তৈরি করে দেখবেন, একদম সহজ।
হয়ে গেল অসাধারণ চারটি ডেজার্ট। এভাবে তৈরি করে ঈদের টেবিলকে আকর্ষণীয় করতে পারেন। এই ডেজার্টগুলি খেতে কিন্তু অসাধারণ, ছোট বড় সবাই একদম তৃপ্তি করে খাবে। আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।